Welcome to CITYTALKIES Mouboni. সবার আগে তোমাকে অনেক শুভেচ্ছা তোমার নতুন সিনেমার জন্য।
Hi, thank you so much.
আহ, হঠাৎ করে আহ, বাইরে তুমি বাইরে ইন্ডাস্ট্রিতে কাজ করতে, সেখানে হঠাৎ করে বাংলা ইন্ডাস্ট্রিতে আবার নতুন করে তোমার পদার্পণ, কতটা এক্সাইটেড এবং কতটা নিজের নতুন কাজ নিয়ে এক্সাইটেড যদি দর্শকদের একটু বলো।
আসলে আমি তো বাঙালি, আমার মেন আইডেন্টিটি বাংলাকে নিয়েই, তো সেই কারণে বাংলা ছবি করার অন্যরকম আনন্দ। আর প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত যেবার আহ, যেভাবে জনগণ আমাকে বারবার ফিরিয়ে এনেছেন, এই ম্যাজিক শুধু জনগণই পারে। তো সেই কারণে এই ছবিটার গল্প যখন আমি শুনলাম আহ, আমার টিমের কাছ থেকে, আমার খুব ভালো লাগলো, খুব ইন্টারেস্টিং লাগলো, একটা অন্য রকমের আহ, ভীষণ সাইকোলজিক্যাল একটা গল্প। আর এই এই ধরনের সাইকোলজিক্যাল গল্পতে অভিনয় করতে ভীষণ মজা হয়, কারণ এখানে যেহেতু মেন্টালি ইমাজিন করে ক্যারেক্টারটাকে সৃষ্টি করার জায়গাটা অনেক বেশি, কারণ অনেক কিছু ঘটছে এখানে যেটা কমপ্লিটলি মাইন্ডকে অ্যাবজর্ব করে। আমরা সবাই জানি যে ইন্ডিয়াতে মেন্টাল হেলথের প্রবলেম কিন্তু দিনকে দিন বাড়ছে, কমছে না। মেন্টাল হেলথ একটা গ্লোবাল ইস্যু। সেই দিক থেকে আমার মনে হলো এরকম একটা স্ক্রিপ্টে যদি আমি পারফর্ম করি তাহলে হয়তো কিছুটা অ্যাওয়ারনেসও ক্রিয়েট হবে।
ঠিক তাই। যখন প্রথমে চরিত্রটার কথা ডিরেক্টরের থেকে শুনলে, কীরকম প্ল্যান করেছিলে মানে কাজটা করার জন্য চরিত্রটা?
আসলে প্রথমে যখন আমি গল্পটা শুনলাম, আমার প্রথমেই গল্পটা শুনে খুব ইন্টারেস্টিং লাগলো। আহ, এটা একটা উইশ ফুলফিলমেন্ট বা স্বপ্ন দেখার ওপর গল্প, এবং আমার জীবনে এরকম অনেক ঘটেছে, সিচুয়েশনস ঘটেছে যখন আমি স্বপ্ন দেখেছি এবং সেটা সত্যি হয়েছে। তো আমার মনে হলো যে এই মেয়েটা যার নাম হলো মায়া, ওর লাইফটা খুব খুব ট্র্যাজিক। তো কিভাবে ট্র্যাজিক, কেন ট্র্যাজিক, বা ও কেন এরকম কন্টিনিউসলি ভুলভাল স্বপ্ন দেখছে, তার তো নানা কারণ থাকতে পারে। ডক্টরসরা এইসব নিয়ে রিসার্চ করে, আহ, তারা ভালো অ্যানালিসিস করতে পারে। কিন্তু এই ধরনের ক্যারেক্টার্স কিন্তু অল্প বয়সী মেয়েরা যারা হুট করে একাকিত্বে ভুগছে এবং তারপরে সুইসাইডাল হয়ে উঠছে, এইরকম অনেক নমুনা আমরা সমাজের মধ্যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো আমার মনে হলো সামাজিকভাবে এই গল্পটা কিন্তু সবার মনে আহ, একটা দাগ তো কাটবেই, কারণ এটা একটা ভীষণ রেলেভেন্ট ইস্যু।
একদমই তাই। আচ্ছা, হঠাৎ করে নিজে, আমি তোমার একটু ছোটবেলার কথা বলছি, পরিবারে একটা অন্যরকম এনভায়রনমেন্ট পেয়ে এসছো তুমি, বাবার থেকে দেখে এসছো, হঠাৎ করে এই প্রফেশনে আসা কেন?
হুম, একদম, একদম।
কি কি প্ল্যান করে আসলে হঠাৎ করে, বা কবে থেকে প্ল্যানিংটা হয়েছিল কি এই সময়?
আসলে কিন্তু আহ, মনে প্রাণে আমরা সবাই ম্যাজিশিয়ানস, এবং আমাদের রক্ত বোধহয় ডিএনএ স্ট্র্যান্ডস খুঁড়ে দেখলে সেখানে ম্যাজিকই পাওয়া যাবে। কিন্তু একটা আহ, জিনিস আমার সবসময় মনে হতো, আর সেটা হচ্ছে যে যে ধারার ম্যাজিক আমরা দেখাচ্ছি সেই ধারাটাকে যদি এনরিচ করতে হয় তাহলে আমাকে ম্যাজিক নতুনভাবে দেখাতে হবে। তা আমি ভাবলাম কেন না আমি রূপলী পর্দার জাদুকরি হই, এবং তার সাথে নাচ, ছবি আঁকা, বই লেখা, পোয়েমস লেখা, এই কাজগুলো আমাকে ভীষণ ফ্যাসিনেট করে। ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছি বিউটি প্যাজেন্টে, শুধু তাই নয়, নতুন রকম ভাবে যেখানে যেখানে ম্যাজিক রয়েছে সেই জায়গাগুলো আমার ছুঁয়ে যেতে, এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে। অভিনয় জগতের জাদুকরি হতে চেয়েছি, মানে সিলভার স্ক্রিনের ম্যাজিশিয়ান। তো আপাতত সেটাই ফুলফিল করছি।
একদমই তাই, একদমই তাই। আচ্ছা, জেনারেলি সবাই যেটা যে আমি যে কোনো আর্টিস্টকে দেখি, তারা মোটামুটি আহ, একটা সিরিয়াল ধারাবাহিকে একটু ঢোকার চেষ্টা করে, তাতে একটু মানে কি বলবো সেফটি আছে এর জন্য যে অনেক বছর চলবে, আমি মাস গেলে একটা পয়সা পাবো, একটা এটা হচ্ছে একটা ম্যাটার এখনকার দিনে।
হ্যাঁ, হুম হুম, রাইট, অ্যাবসলিউটলি, হ্যাঁ।
এইটা কোনোদিন মাথায় আসেনি যে আমি এরকম আহ, বড় পর্দায় তো করছি, বড় পর্দার সাথে সাথে আহ, যদি ছোট পর্দা আমি বলবো না, কারণ ছোট করবো না জিনিসটাকে, সিরিয়াল বলবো, সিরিয়ালে কোনোদিন প্ল্যান করোনি তুমি বিষয়টা?
হ্যাঁ। হুম। আসলে প্রচুর অফার্স আমার সিরিয়ালের ক্ষেত্রে এসেছে। প্রথম জীবনে সিরিয়াল থেকেই আমার স্টার্ট হয়ে গিয়ে আমি ফ্লোরে গিয়ে ফিল করেছিলাম যে maybe this is not it. কারণ ফিল্মের ক্ষেত্রে বা ওয়েব সিরিজের ক্ষেত্রে বা শর্ট ফিল্মসের ক্ষেত্রে যে স্বাধীনতাটা পাই আমি একটা চরিত্রকে দেখানোর, সেই স্বাধীনতাটা আমার ক্ষেত্রে আমি মেগা সিরিয়ালসে পাইনি। আর এইটাও বটে যে মেগা সিরিয়ালের যে একটা ওই যে খুব কমফোর্টেবল জোন, যেখানে লোকে জানবে যে দু বছর আমি খুব কমফোর্টেবলি একটা জায়গায় থাকবো বা বেশ কিছু বছর থাকবো, সেটার থেকেও আমার মনে হয় ইম্পর্টেন্ট এক্সপেরিমেন্ট করা বা নতুন কি কাজ হচ্ছে, নতুন যে ধারায় কাজ হচ্ছে সেইটা নিয়ে স্টাডিজ করা। কারণ আমি ভীষণই এক্সপেরিমেন্টাল অ্যাজ আ পার্সন, তো সেই কারণে I think film is the medium for me.
একদমই তাই। আচ্ছা, এখন না নতুন একটা জিনিস দেখা যাচ্ছে যে যার যত বেশি ফলোয়ার্স তারা একটু অগ্রাধিকার পাচ্ছে সেই ক্ষেত্রে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তোমার কি মনে হয় এই ক্ষেত্রে আহ, কতটা সামঞ্জস্য, মানে অ্যাক্টিং না শিখেও যারা জানে না অ্যাক্টিং, তারা কিন্তু প্রচুর ফলোয়ার্স আছে, তারা সিরিয়াল সিনেমা বলো সিরিয়াল বলো এইসব জায়গায় চান্স পেয়ে যাচ্ছে, সেখানে যারা এতদিন ধরে খাটছে সেই জায়গাগুলো তারা হয়তো পায় না।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই নিয়ে কি বলতে চাও?
হ্যাঁ। অ্যাকচুয়ালি কনসেপচুয়ালি যদি আমরা দেখি ব্যাপারটা একটু অন্যরকম। একটা ক্লাসের মধ্যে একটা স্টুডেন্ট সে খুব ভালো পড়াশোনায়, আর একটা স্টুডেন্ট সে খুব পপুলার, এই দুটোর মধ্যে যতটা পার্থক্য, এই ফলোয়ার্স আর যারা অভিনয় করছে বা অন্য ফিল্ডে রয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবার মধ্যে এইটাই পার্থক্য। পপুলারিটি একটা আলাদা বল গেম এবং ফলোয়ার্স বেশি থাকাটা খারাপ নয় একদমই, কিন্তু হ্যাঁ যদি আমরা এমন কিছু করি যেটা একেবারেই সিভিক সেন্সের বাইরে এবং সেইভাবে পপুলার হই, তাহলে বলবো যে এইটা একটা মানে ভীষণ অদ্ভুত পন্থায় সে পপুলারিটি গেইন করছে। Being popular is not the last word, কিন্তু পপুলারিটি এমন একটা ইম্পর্টেন্ট মিডিয়াম মানুষের ক্ষেত্রে, it's a people's voice. তো যদি কেউ সঠিকভাবে পপুলার হয় তাহলে why not.
একদমই তাই। আচ্ছা, আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে, যেটা আমার লাস্ট প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে যে আহ, যারা সেলিব্রিটি তারা খুব তাড়াতাড়ি পলিটিক্যালে চলে যাচ্ছে, এরকম সুযোগ কোনোদিন আসলে কি তুমি যাবে?
হুম। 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 হুম, হুম। আসলে আমি না খুবই এইটাতে ভীষণ অদ্ভুত আমার লাগে যে আমার মনে হয় পশ্চিমবঙ্গের যারা পলিটিক্যাল ফিগার্স তারা অ্যাক্টার্স অ্যাক্ট্রেসেসদের মতো বিহেভ করে, আর পশ্চিমবঙ্গের যারা অ্যাক্টার্স অ্যাক্ট্রেসেস তারা পলিটিশিয়ানসদের মতো বিহেভ করে। কেন জানি না সেটা। I wish ওরা সবাই যে যার জায়গাতে কনফার্মড হতো প্রথমে, তারপরে না হয় অন্যটা করতো।
একদমই। সরাসরি তোমার সিনেমায় আমি চলে আসবো, Murder Story.
হ্যাঁ।
তুমি আউটডোর করলে আজকে এবং হসপিটালে এসে আজকে পুরো আউটডোর শুটটা হলো, কি এক্সপিরিয়েন্স করলে একটু শুনি, মানে আহ, কি কি মানে এই পুরো বিষয়টা যদি একটু জানতে পারি।
হুম। হ্যাঁ। হ্যাঁ, অ্যাকচুয়ালি ভীষণই ইন্টারেস্টিং। আমার যেটা মনে হলো যে মার্ডার স্টোরির একটা ভীষণ স্ট্রং পয়েন্ট হচ্ছে যে মার্ডার স্টোরির গল্পটা খুব ইমাজিনেটিভ একটা গল্প। এটা কমপ্লিটলি মানুষের ক্রিয়েটিভিটি যেটা মাথা মাথার ভেতরে ঘোরে সারাক্ষণ, সেটার উপর বেস করে। তো এরকম একটা গল্প যখন আমরা অ্যাক্ট আউট করি তখন অ্যাক্টার্সদের একটা ভীষণ মজার জায়গা হয়, কারণ basically it's a very creative zone, very big creative zone. এবার নর্মালি আমাদের যখন কোনো হিস্টোরিক্যাল চরিত্র করছি বা এমন কোনো চরিত্র করছি যেটাতে আমরা মানুষটাকে খুব মেপে মেপে প্রয়োগ করতে পারি, তার সিনস, ডায়ালগস, এভরিথিং। এখানে একটা মানুষ যখন ভেঙে পড়ছে, মেন্টালি ভেঙে পড়ছে, সে ভেঙে পড়ে কি কি হতে পারে সেটা ফিজিক্যালি আমরা দেখতে পাই, কিন্তু মেন্টাল যে যে জোনটা সেটাকে ভেবে নতুন করে রিডিসকভার করা, আমি এটা ফ্লোরে আজকে পেলাম, মানে অনেকটা স্কোপ পেলাম এবং অনেক কিছু নতুন রকম শ্যুট করলাম, অনেক নতুন নতুন জোনে গেলাম। হ্যাঁ, কিন্তু definitely it's a very dark zone, মানে ওই জায়গাটাতে সবাই খুব ভয় পায়, লাইট সবাই ভালোবাসে, ডার্ক জোন নিয়ে সবার খুব চিন্তা হয়। কিন্তু আমি এটাই বলবো যে যেটা ফিলিং হলো যে আনলেস অ্যান্ড আনটিল কেউ অন্ধকারটাকে একবার ফেস করে, সে কিন্তু আলোর মূল্য দিতে জানে না।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই। অনেক শুভেচ্ছা তোমাকে। আজকে তুমি সল্ট অ্যান্ড পেপারে এসে তোমার খাবারও চলে এসেছে, একটু দেখিয়ে দিচ্ছি দর্শকদেরকে।
ইয়া, একদম ডিলিশিয়াস স্যালাড, যেটা আমার সব থেকে ফেভারিট।
হ্যাঁ, হ্যাঁ, ও তার সাথে সাথে সুন্দর একটু একটু বিষয়টা যদি দেখানো যেত, একটু দেখি।
ও ইয়াম। হুম,
তো এই হচ্ছে আজকে এটা কি লাঞ্চ হচ্ছে তোমার?
হ্যাঁ, এটা আমার like lunch cum dinner punch. হ্যাঁ, তো আমি অ্যাকচুয়ালি আর্লি ডিনার করতে বিশ্বাসী, আর আমি এমনিতে খুব লাইট খাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুব ফেভারিট হচ্ছে জিঞ্জার টি, জিঞ্জার আর হানি টি, যেটা আমি এক কাপ নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
আমি চা ছাড়া বাঁচতে পারি না, বেসিক্যালি চা হচ্ছে আমার সারাদিনের রসদ, আর স্যালাড এটা তো খেতেই হয় সারাদিনে অনেক অনেক করে, আর তাহলে কিন্তু স্কিন ফিন খুব ভালো থাকে।
একদমই মৌবনী, একদম শেষ করবো, তার আগেই বলে দিই, শীতকাল শেষ হলো, গরমকাল পড়তে চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি দর্শকদের তোমার ফিটনেসের স্টোরিটা তুমি যদি একটু বলো, যেরকম তোমাকে দেখতে পাচ্ছি তুমি খুব ফিটনেস ফ্রিক, সেই ক্ষেত্রে তো তোমার মতো ফিটনেস রাখতে হলে দর্শকরা কি করবে একটু শুনি।
রাইট, হ্যাঁ, আসলে আমি খুব ফিট থাকাতে বিশ্বাসী। আমার মনে হয় প্রত্যেক দিন একটু করে এক্সারসাইজ করা উচিত, কিন্তু এক্সারসাইজটা তোমার নিজের মতো করে করা উচিত, মানে নিজেকে ফোর্স নয়, যেটা তুমি এনজয় করো। যেরকম আমি নাচ করতে ভীষণ ভালোবাসি, আমি ক্লাসিক্যাল ডান্সার, তো সেই কারণে আমি রেয়াজ করি। আর এছাড়া আমি যোগা ভীষণ ভালোবাসি। যোগাতে actually Indian old science of body, এখানে যে পরিমাণ শরীরের যত্ন হয় সেটা অন্য কোথাও পাই না। আর মানে বডির সাথে মাইন্ডের যে সিঙ্ক, যে কানেকশনটা, সেটা যোগাতে ভীষণ স্ট্রং হয়।
তো তুমি সাজেস্ট করছো যোগা যাতে করে,
ডেফিনেটলি আমার মনে হয় যোগা, মেডিটেশন আর তোমার পছন্দের একটা কোনো ফর্ম অফ এক্সারসাইজ বা গেমস। মানে আমরা তো আজকাল খেলাধুলো করা ছেড়েই দিয়েছি প্র্যাকটিক্যালি, সারাদিন আমরা মোবাইল ফোনে গল্প করছি বা হয়তো টিভি দেখছি, এরকম কিছু না কিছু করছি আমরা। তো তার বাইরে যদি আমরা একটা স্পোর্টসে ঢুকি, মানে কোনো একটা গেম খেলি, সন্ধ্যাবেলা হলো তখন বন্ধুদের সাথে একটু ব্যাডমিন্টন খেলা বা থ্রো বল খেলা, এগুলো খুব ভালো হেলদি প্র্যাকটিস।
সেগুলো তো এখন হারিয়ে গেছে।
হ্যাঁ, হারিয়ে গেছে, কিন্তু I wish ওটা বেশি বেশি করি আমরা।
অনেক শুভেচ্ছা মৌবনী তোমাকে তোমার নতুন সিনেমার জন্য।
Thank you.
আবার ভবিষ্যতে আমাদের দেখা হচ্ছে হয়তো। হ্যাঁ, একদমই তাই।
একদম।
খুব ভালো থেকো, অনেক সুস্থ থেকো। Thank you very much.
Thank you so much.